বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দারুণ স্বাদের একটি পনির রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। তার জন্য এখানে আমি 400 গ্রাম পনির বাজার থেকে কিনে এনেছি আর একে ছোট ছোট টুকরো করে আমি নিলাম। তোমরা টুকরোটা বড়ও করতে পারো বা ছোটও করতে পারো। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে নিলাম একটা বড় সাইজের টমেটো আর নিলাম 5 কোয়া আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা, লঙ্কা যেটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, এক মুঠো কাজু, 1 চা চামচ পোস্ত আর 1 চা চামচ চারমগজ দিলাম। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে যে পনিরগুলো আমি কেটে নিয়েছিলাম, পনিরগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই পনিরটাকে আমি ভেজে নেওয়ার পরে তেল ছেঁকে তুলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গেই এখানে হালকা কুসুম গরম দুধ আমি রেখেছিলাম, এই দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। এই দুধের মধ্যে গরম দুধে ডুবিয়ে দেওয়া মানে হচ্ছে পনিরটা খুব সফট হবে। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো ডালচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়ন দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম, এই মশলাটা আমি ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে কাজু আছে। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা তলায় জমে যেতে পারে। তোমরা সঙ্গে সঙ্গে এটাকে নাড়াচাড়া করবে। আর স্বাদ মতন লবণ দিলাম। আর দিচ্ছি এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা যত ভালো ভাজা হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এই পনির রেসিপিটা কিন্তু ততটাই টেস্টি হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে ভেজে নিতে হবে। আবারও বললাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। এইভাবে আমি নাড়াচাড়া করে মশলাটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। তোমরা মশলার গা থেকে তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। সেই সময়ে ভিজিয়ে রাখা দুধের মধ্যে যে পনির, দুধ আর পনির দুটোই আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে 1 চা চামচ চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য, তোমরা না চাইলেও দিতে পারো। তারপরে ফুটে ওঠার পরে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এই রেসিপিটা হয়েছে। আজকের রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে আমি 1 চা চামচ ঘি দিলাম। ঘিটা অবশ্যই দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করো। আর এটা আমি একটা প্লেটে তুলে রেখেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কতটা ভালো লাগলো।